ডিয়ার স্টুডেন্ট, আমি আজকে তোমাদের মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা অধ্যায় থেকে যৌগের আণবিক সংকেত নির্ণয় করব। খুব সহজেই নির্ণয় করা যাবে। তোমরা খেয়াল করো, বোর্ডে একটা প্রশ্ন লিখছি, কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা গঠিত যৌগে কার্বন 40%, হাইড্রোজেন 6.67% এবং অক্সিজেন 53.33% পাওয়া গেল। যদি যৌগটির আণবিক ভর ও আণবিক জিরো হয় তাহলে যৌগটির আণবিক সংকেত নির্ণয় করতে হবে। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, যদি আণবিক সংকেত নির্ণয় করতে বলে তাহলে স্থূল সংকেত অবশ্যই নির্ণয় করতে হবে। তোমরা খেয়াল করো, এখানে কি লিখতে পারি আমরা, প্রদত্ত শর্ত মতে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেনের শতকরা পরিমাণের যোগফল 40 plus 6.67 plus 53.33%, তাহলে যোগ করলে হবে 100। ডিয়ার স্টুডেন্ট, প্রথম কাজটা হলো তোমার যে কটা মৌল থাকবে, মৌলগুলো শতকরা পরিমাণ যোগ করবো। যদি যোগফল 100 হয় তাহলে বোঝা গেল এখানে অন্য কোনো মৌল নাই। যদি যোগফল 100 না হয় তাহলে স্বাভাবিক নিয়মে ব্যতিক্রম ছাড়া ওই মৌলটা ধরতে হবে অক্সিজেন। এরপরে লিখবো আমরা মৌলগুলোর শতকরা পরিমাণকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করে পাই। এরপর আমরা এটা লিখবো, তাহলে কার্বন আমার পরিমাণ দেওয়া আছে 40, কার্বনের ভর জানি পারমাণবিক ভর 12, ভাগ করলে হবে 3.33। তারপরে হাইড্রোজেন 6.67, কার্বন হাইড্রোজেনের ভর জানি পূর্ণ 1, তাহলে ভাগ করলে 6.67। এরপর অক্সিজেন 53.33, অক্সিজেনের ভর জানি কত 16, ভাগ করলে হবে 3.33। ডিয়ার স্টুডেন্ট, এরপরে ভাগ করলাম, যদি ভাগফল আমার কি হয় পূর্ণ সংখ্যা না আসে, তাহলে পূর্ণ সংখ্যা কিন্তু আসে নাই, তখন কি হতে হবে, এই ভাগফলগুলোর মধ্যে ক্ষুদ্রতম ভাগফল দ্বারা কি পুনরায় ভাগ করতে হবে, তাহলে আবার কি পূর্ণ সংখ্যা আসবে। তাহলে লিখবো আমরা যে প্রাপ্ত ভাগফলগুলোর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা 3.33 দ্বারা ভাগ করে দেব। তাহলে আমরা এখন এই কাজটা করবো। তাহলে কার্বন আমার পাইছি কত? 3.33, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা 3.33 ভাগ করলে কত হবে? 1। এরপরে হাইড্রোজেন 6.67, তাহলে 3.3 দ্বারা ভাগ করলে মান হবে 2। অক্সিজেন 3.33, 3.33 ভাগ করলে মান হবে 1। ডিয়ার স্টুডেন্ট, তাহলে যে পূর্ণ সংখ্যাগুলো পাইলাম এই পূর্ণ সংখ্যা দ্বারা কি হবে? আমার স্থূল সংখ্যা হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব যৌগটির স্থূল সংকেত হলো, এখানে কার্বন দেওয়া আছে কত? 1 পাইছে, হাইড্রোজেন 2 আর অক্সিজেন 1, তাহলে কি হয়? CH2O। এটা হলো আমার কি স্থূল সংকেতের মান। তাহলে আণবিক সংকেত নির্ণয় করতে হলে তাহলে স্থূল সংকেত পর্যন্ত আগে আসতে হবে। তাহলে এখন আমরা লিখব যদি যৌগটির আণবিক সংকেত CH2 নিচে কি দেবো আমি N, এবার আমাকে স্থূল আণবিক সংকেত ধরতে হবে। এরপরে আমরা N এর মান বের করতে হবে। N এর মান বের করতে পারলে আমার আণবিক সংকেত নির্ণয় করা হয়ে যাবে। তাহলে N এর মান আমরা জানি যৌগের আণবিক ভর বাই স্থূল সংকেত ভর, স্থূল সংকেতের ভর। তাহলে আণবিক ভর আমার দেওয়া আছে কত? 180। স্থূল সংকেত মান বের করব, কার্বনের ভর 12, হাইড্রোজেন 1 ইন্টু 2, অক্সিজেন 16, তাহলে 180 বাই কত হবে নিচে 30, ভাগ করলে কত? 6। তাহলে এন এর মান কত পাইলাম? 6। তাহলে আমরা লিখব অতএব নির্ণয়ে যৌগটি আণবিক সংকেত হবে CH2, নিচে N লিখছিলাম, N এর মান কত হয়েছে 6, তাহলে 6 কে আমরা আলাদা করে হয়ে গেলে হয়ে যাবে। তাহলে 6 একটা কার্বন 6 হবে, হাইড্রোজেন 2 2 6 কত হবে 12, আর O 6 দিয়ে আসতে দেয়। এই হলো উক্ত যৌগের কি আণবিক সংকেত, নাম হলো গ্লুকোজ। তোমাদের বোর্ড পরীক্ষায় এরকম শতকরা সংকেত দেওয়া থাকবে যে কোনো যৌগের, তাহলে এই একই নিয়ম ফলো করে তোমরা স্থূল এবং আণবিক সংকেত নির্ণয় করতে হবে। তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, তোমাদের প্রশ্নে উল্লেখ থাকবে আণবিক ভর অথবা কি বাষ্প ঘনত্ব। তাহলে এখানে আণবিক ভর দেওয়া ছিল, অনেক সময় বাষ্প ঘনত্ব দেওয়া থাকতে পারে। তাহলে এখান থেকে এই সূত্র তোমার মুখস্থ রাখতে হবে যে আণবিক ভর ইকুয়াল বাষ্প ঘনত্ব ইন্টু, তার মানে কি যে কোনো যৌগের আণবিক ভর বাষ্প ঘনত্বের দ্বিগুণ, এটা একটা ইম্পর্টেন্ট সূত্র। তাহলে এই সূত্র মুখস্থ রাখতে হলে আণবিক ভর দেওয়া থাক অথবা বাষ্প ঘনত্ব দেওয়া থাক, তাহলে খুব সহজে কি আমার আণবিক সংকেত নির্ণয় করা যাবে।